আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমরা যারা ফরেনার, আমাদের প্রত্যেকেরই যে যে দেশে থাকি ওই দেশের ভাষা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বেশিরভাগ সাধারণ পাবলিকই মনে করি বিদেশ যাওয়ার পর ওই দেশে থাকতে থাকতে ভাষা শিখে যাব। সম্মানিত ভিউয়ার্স, এভাবে বেশিরভাগ লোকই বেসিক ভাষাটুকু জাস্ট জানতে পারে, তাও আবার দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর। আপনি যদি বিদেশে যাওয়ার পর ওই দেশের ভাষাটা সহজেই আয়ত্ত করে নিতে পারেন, I hope আপনি দ্রুত এবং অল্প সময়ের ভিতর নিজেকে অনেক ডেভেলপ করতে পারবেন। যাই হোক, আজকে আমরা আপনাকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপের মাধ্যমে যে কেউ খুব দ্রুত এবং অল্প সময়ে বাংলা থেকে যে কোনো দেশের ভাষা ট্রান্সলেট অ্যান্ড ভয়েস চেঞ্জের মাধ্যমে ওই দেশের ভাষাটি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেজন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখতে হবে say hi. I repeat with explain, SAY say SI say hi translate লিখে সার্চ করবেন। সে হাই ট্রান্সলেট নামের অ্যাপটি চলে আসবে, সেটিকে ইনস্টল করে নিতে হবে। আমার মোবাইল আগে থেকে ইনস্টল করা আছে, তাই আর ইনস্টল করার প্রয়োজন হচ্ছে না। আমি সরাসরি ওপেন করে নিলাম। অ্যাপটিকে ওপেন করার পর দেখা যাবে নিচের দিকে দুটি অপশন আসবে। এই অপশন দুটি হচ্ছে আপনি কোন দেশ থেকে কোন দেশের ভাষা ট্রান্সলেট করবেন তা সিলেক্ট করে নিতে হবে। বাম পাশের অপশনটি থেকে আমরা যেহেতু বাঙালি, এখান থেকে বাংলা সিলেক্ট করে নিব। এখানে লক্ষ্য করুন ভিউয়ার্স, 144টি দেশের ভাষার অপশন রয়েছে, তাই আপনি চাইলে যে কোনো দেশের ভাষাই এই অ্যাপসের মাধ্যমে ট্রান্সলেট করে শিখে নিতে পারবেন। এবং ডান পাশের যে অপশনটি, এখানেও লক্ষ্য করুন ভিউয়ার্স, 140টি দেশের ভাষার অপশন রয়েছে। আমরা যেহেতু বাংলা থেকে মালাই ভাষা ট্রান্সলেট করা দেখব, তাই এখান থেকে মালাই অপশনটি সিলেক্ট করে নিব। উদাহরণস্বরূপ এখানে কিছু ভাষা ট্রান্সলেট করা দেখাচ্ছি। বাম পাশের বাংলা অপশনটিতে ট্যাপ করে ধরলে সার্চ বার আসবে। এখানে লিখলাম আমি মালয়েশিয়া নতুন।
Saya baru di Malaysia.
দেখতে পাচ্ছেন ভয়েস ওভার সহ মালাই ট্রান্সলেট চলে আসছে। উপরে হচ্ছে বাংলা, তার ঠিক নিচে হচ্ছে মালাই ট্রান্সলেট। অর্থাৎ আমি মালয়েশিয়ায় নতুন, এর মালাই ট্রান্সলেট হচ্ছে সায়া বারুদি মালয়েশিয়া। সিমিলারলি ডান পাশের মালাই অপশন থেকে বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি, সেজন্য সার্চ বারে লিখব সায়া মালয়েশিয়া বারু। দেখতে পাচ্ছেন ট্রান্সলেট হয়ে বাংলায় চলে আসছে আমি মালয়েশিয়া নতুন, অর্থাৎ সায়া মালয়েশিয়া বারু এর বাংলা হচ্ছে আমি মালয়েশিয়ায় নতুন। এখন ভয়েস ওভারের মাধ্যমে কিভাবে ট্রান্সলেট করব সেটা দেখাচ্ছি। বাম পাশের বাংলা ভয়েস অপশনে ক্লিক করে বললাম আপনার নাম কি।
দেখুন চলে আসছে, এর মালাই ট্রান্সলেট হচ্ছে আপা নামা আওয়াক। সেম একইভাবে ডান পাশের মালাই ভয়েস অপশনে ক্লিক করে বললাম বলে সাকাফ বাহাসা ইংলিশ। দেখুন বাংলা ট্রান্সলেট চলে আসছে, ইংরেজি কথা বলতে পারেন। যাই হোক, এভাবেই আপনারা ভয়েস ওভার এবং টাইপিংয়ের মাধ্যমে বাংলা থেকে মালাই এবং মালাই থেকে বাংলা ট্রান্সলেট শিখতে পারবেন। শুধু বাংলা থেকে মালাই এবং মালাই থেকে বাংলা নয়, আপনারা চাইলে বিশ্বের 140টি দেশের ভাষার ট্রান্সলেট এই অ্যাপের মাধ্যমে সহজেই শিখতে পারবেন। ভিউয়ার্স, আমরা যারা প্রবাসী এই অ্যাপের মাধ্যমে বাংলা ভাষা থেকে যে কোনো দেশের ভাষা শিক্ষা আয়ত্ত করে বিদেশে আমাদের কেরিয়ার ডেভেলপে অবদান রাখতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে হ্যাঁ, ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।